নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সিদ্ধি যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে দুটো ছেচল্লিশ থেকে চারটে একুশ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা ছত্রিশ থেকে একটা এগারো। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায়, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, আপনারা আজ হনুমানজির উপাসনা করুন। ভগবান হনুমানকে আপনারা কিন্তু আজকে লাড্ডু ভোগ দিন এবং তার সঙ্গে সঙ্গে তুলসী পাতার মালা আপনারা অর্পণ করুন, আপনার মনস্কামনা জানান। এতে আপনার মনস্কামনা পূর্ণ হতে দেখতে পাবেন এবং সম্ভব হলে সামান্য গুড় আপনারা হনুমানজির মন্দিরে দিয়ে তারপরে সেই গুড় সামান্য সামান্য বাচ্চাদের মধ্যে বিলি করুন। এতে আপনাদের বিভিন্ন কার্যে আসা যে বাধা বিঘ্ন সেগুলো কিন্তু দূর হতে দেখতে পাবেন। চলে যাব প্রত্যেক দিনকার মতো কুইজের প্রশ্ন। আজকে কুইজের প্রশ্ন থাকছে, শ্রী লগ্ন থেকে কি দেখা হয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম মানস মজুমদার। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পাবে, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন, পারিবারিক জীবনের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনের রিস্ক নিতে এই সময়কালে দেখা যেতে হবে আপনাকে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা তিন। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, কোনো চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা আপনাকে করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা তিন। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক ক্ষেত্রে স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মজীবনের সাফল্য মিলবে। এই সময়কালে আপনারা বুঝে সিদ্ধান্ত নিন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, দূরযাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।